হুম, হাঁটো।
মাম্মিকে এখানে নিয়ে আসবে না পানি ভাইয়া দেখে অনেক খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ভাইকেও নিয়ে আসবো। চলো আজকে না, ইয়া বাইকে নিয়ে আসবো বিকেলে, ঠিক আছে? যাই না ওইদিকে, যাই না ওইদিকে, যাই না সাইডে, যাই না সাইডে, যাই না। হ্যাঁ, রোডের সাইডে গেলে তুমি পড়ে যাবে, ওইদিকে মাটি মাটি, তোমাকে যাইতে হবে। এই এই পাকার উপরে হাঁটতে হবে, পাকা। এই হ্যাঁ, এখানে হাঁটবা, আস্তে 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 হাঁটো। তোমার হাঁপু ভিজে যাচ্ছে তো, হাঁপুর পিছনে ভিজে যাচ্ছে, তুমি আস্তে আস্তে হাঁটো না, একদম আস্তে আস্তে হাঁটো, এইভাবে আস্তে আস্তে করে। বাবা যেভাবে হাঁটতেছি, এই যে এমনি এমনি করে, এ এমনি এমনি করে আস্তে। ইফু আম্মু, তুমি আস্তে হাঁটো, কি তুমি জোরে জোরে হাঁটতেছো কেন? জোরে হাঁটলে তো তোমার হাঁপু টাপু সব ভিজে যাচ্ছে তো। এই এইভাবে হাঁটো, এখন যেভাবে হাঁটতেছো এইভাবে হাঁটো। ভালো লাগতেছে না? তাহলে চলো।
না, ভালো লাগছে, গরম গরম।
ও ভালো লাগতেছে তাহলে। ও ও আচ্ছা ঠিক আছে।
সাইকেল লেগে সময়।
গরম পানি, আসো আসো, আস্তে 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 আম্মু আস্তে। হাঁপু ভিজে গেছে, জোরে জোরে হাঁটতেছে তো এই জন্য হাঁপু ভিজে যাচ্ছে তোমার। হুম,
ঠান্ডা পানি।
ইয়ে পাশ ঠান্ডা, আবার ওই পাশে গেলে গরম।
গরম। বাবা অনেক মজা লাগতেছে, ভাই ভাইরা দেখলে অনেক খুশি হয়ে যাবে।
যে হ্যাঁ, ভাইকে কোলে করে নিয়ে আসবো বাবা। হ্যাঁ,
আর আমি কেন ভাই বাবা
খালি হাঁটতে পারবা? হাঁটতে পারলে হাঁটো। হ্যাঁ
নৌকা, আমার নৌকা, আমার নৌকা, নৌকা, আমার নৌকা চলে গেছে। আমার নৌকা ফেলে দিল, এই নৌকাকে আমি চক্কা করে দিলাম। নৌকা চাকা আবার এই নৌকা, এই নৌকা, আমার দুটো
নাও না, গাড়িটা নাও। ওদিকে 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 হাঁটো, ওদিকে ওই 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 পাশে যাও, ওই পাশে হলে পড়বা না। এদিকে তো তুমি ওই গর্তের মধ্যে পড়ে যাবো, ওই যে গর্ত একটা, ওই যে ক্ষেতের মধ্যে চলে যাবা, ক্ষেত। আরে অটো আসছে, চলো ওইদিকে চলো আম্মু, ওইদিকে চলো, ওইদিকে উঠো, ওইদিকে।